অনেকে আছে না হাইজাকারেরা নিয়ে যায় বা টাকার জন্য নিয়ে যায়, যদি বলতো যে এত টাকা দিব আমাদেরকে ছেলেটা দেন, এরকম হইলেও আমি 4 লাখ না 5 লাখ টাকা হইলেও আমার ছেলেকে আমি ফিরিয়ে আনতাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সব সময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার একটি আপডেট পর্ব। আমি কথা বাড়াবো না। আজকে যারা আপডেট করছি তিনি হচ্ছেন রাব্বি। পর্ব নাম্বার 743, প্রচার হয়েছিল 27/4/2025-এ। এখানে গুরুত্বপূর্ণ তথ্যের জায়গায় যেটা পাওয়া যাচ্ছে যে বাবার নাম ছিল রেজাউল করিম, মায়ের নাম জীবন, আর ভাই বোনের নাম এবং সংখ্যার জায়গায় বলেছিলেন বাবু এবং রিমা। ঠিকানা তেমন কিছু বলতে পারেননি, শুধুমাত্র বলেছেন যে গোপালগঞ্জ। ওনার মা চট্টগ্রাম বন্দরের টিলা ইউনিক গার্মেন্টসে চাকরি করতেন। সবচেয়ে ইম্পর্টেন্ট ইনফরমেশন। যে আমরা চলে যেতে চাই দ্বিতীয় ধাপে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবস্থা তোমার মনের কি অবস্থা বলো?
ভালো।
হ্যাঁ, আজকে যদি বাবা মা পাওয়া যায় কেমন লাগবে?
ভালো, খুশি লাগবো।
আপনি তো বাবা মায়ের খবরাখবরটা বলছে কি ওই ভাই জানে, নাকি আপনি জানছেন ওনার কাছ থেকে?
ওই দেশে আমার এই রমজান ঈদে বাড়িতে তো, বাড়িতে আগে কখনো বলেনি আমার সাথে।
হ্যাঁ, আচ্ছা
তো এবার দেশে বাড়িতে যাই আমার ছোটো বোনের সাথে আলাপ করছিল।
আচ্ছা, তো আজকে যদি পাওয়া যায় ওর বাপ মা কেমন লাগবে আপনাদের?
অনেক অনেক খুশি হলাম, সবচেয়ে বেশি আমি খুশি হলাম।
তাই না?
জি।
তুমি আমার সাথে উপরে। আচ্ছা, এইখানে 10-15 মিনিট তোমার একা একা থাকতে হবে, ঠিক আছে?
জি।
তোমার জন্য যারা দাবি নিয়ে আসছে তাদের সাথে আমরা কথাবার্তা বলে আবার ভিতরে নিয়ে আসবো, ঠিক আছে?
জি। আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। বসেন বসেন বসেন। আমি একটু সবার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, আপনার নাম?
মোহাম্মদ বাবু শেখ।
বাবু। আপনি কি হন?
আমি বড় ভাই রাব্বি।
আপন বড় ভাই।
জি।
আপনার নাম?
আমার নাম জীবন বেগম।
জীবন বেগম। আপনি কি হন?
আমি মা হই ওর।
মা হন। আপন মা?
জি।
আপন মা। জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
আপনি কি হন?
আমি বাবা।
আপনি আপন বাবা।
জি।
জি। তো আপনি ভিডিওটা দেখছেন?
জি দেখছি।
আপনার কোনো সন্দেহ আছে যে এটা?
না না, 100-তে 100 আমার ছেলে।
হ্যাঁ, এটা 100% আপনার ছেলে? আচ্ছা, কেমনে হারাইছিল?
হারাইছে হলো দক্ষিণ হালিশহর, ইসের না, ওই যে কাটাখালী স্কুল থেকে।
ও কিন্তু বলছিল ওর মা আর কে জানি সুন্দর দেখতে।
হ্যাঁ, কাটাখালী স্কুল
হ্যাঁ, বোন। আপনার বোন কই?
আছে, ছবি আনছি আমি।
চট্টগ্রাম আছে। হ্যাঁ, তাহলে তো মিল আছে।
জি জি।
হ্যাঁ,
তখন ওই কাটাখালী স্কুলে দিয়া আমি কাজে গেছি, কাজের থেকে আবার একটু পরে আসছি ওদেরকে নিতে, তখন আর ঘুরে যাইনি।
হুম, জি। তো কি করলেন চাচা হারানোর পরে কি করছিলেন ছেলেকে খোঁজার জন্য?
অনেক খুঁজছি, আমার দুইটা অটো রিক্সা ছিল, আর 3-4 দিন ধরে মাইক নিয়ে খুঁজে বেড়াইছি, অ্যালাউন্স করে করে 600 টাকা 700 টাকা ইয়া দিয়ে ওই লোক ভাড়া করে ওদেরকে তো সারাদিন মাইকিং করাইছি, কিন্তু পাইনি।
হ্যাঁ, কিন্তু পান নাই কোথাও। মায়ের কি অবস্থা হয়েছিল হারানোর পরে? নাম তো একটু বলেন তো আমাদেরকে চাচি।
ছেলে তো হারাইলেন, হারানোর পরে কি করছেন?
মা কি করতে পারে?
থানা পুলিশ করেন নাই?
করছিলাম, জিডি করছিলাম। আমাদের একটাই সমস্যা ছিল কি, ওর কোনো ছবি ছিল না তো, সেজন্য।
হ্যাঁ,
আর ওই 2 মাসের থেকে ও পালছিল আমার বুইনে, কুমিল্লা ছিল, তো ওর কোনো ছবি আমাদের কাছে ছিল না, সেজন্য আমরা এই ছবির কারণেই মানে অরিজিনাল ঠিকানা কোথায়ও খুঁজে বের করতে পারি না।
আচ্ছা, পারেন নাই। তা আপনি ভিডিওটা দেখছেন?
জি দেখছি।
এটা আপনার ছেলে?
জি।
আপনার ছেলে ভিতরে আছে, আমি দুজনকেই নিব, এনাদের দুজনকে ভিতরে নেবেন, ঠিক আছে? এনাদের দুজনকে ক্লিপ করে দিবেন, আর আমি একটু পরে ডাকতেছি আপনাদেরকে। ছেড়ে দেন। কিছু শোনা গেছে ভিতরে থেকে? বাইরে কি বলছি না বলছি কিছুই শোনা যায় নাই। যদি সব মিলা যায় মনে করো, আজকে যারা আসতেছে কেমন লাগবে?
জি ভালো লাগবে।
আর যদি না মিলে, যদি না চিনো,
তাহলে তো ভাগ্য খারাপ।
ভাগ্য খারাপ কেন হবে? ভাগ্য তো আল্লাহ নির্ধারণ করে, তাই না?
জি
ভাগ্য খারাপের কিছু নাই। দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে বাপ মা। এর চেয়ে বড় কিছু আল্লাহ দুনিয়াতে রক্তের সম্পর্কের মধ্যে কিছু দেয় নাই।
জি দেন। জি না,
এটা তো হারায় তো বুঝছো জীবনটা কত কঠিন। যারা দাবি নিয়ে আসছে, যদি দেখে চেনো তো ভালো, না দেখে চিনলে কথাবার্তা বলে মেলানোর চেষ্টা করে, তোমার ভরসা।
আল্লাহ ভরসা।
দেখো কারা আসতেছে তোমার জন্য। আসেন,
মা ভালো আছেন?
ভালো আছি বাবা, ভালো আছো?
হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা চিনছি।
বসেন বসেন বসেন। এটা আপনার পোলা? কয় বছর বয়সে হারাইছিল?
6, 7।
এখানে আসার আগে কি আপনারা কথাবার্তা বলছেন নিজেদের মধ্যে?
না।
এই প্রথম দেখা হইলো?
জি
হ্যাঁ,
আমার ভাই বোন আছে?
হ্যাঁ, তোর বড় ভাই আইছে, তোর বাবা, তোর আপু লেখাপড়া করে তো, ওর একটা পরীক্ষা চলতেছে, এই জন্য আসতে পারে নাই।
বোন আয়নি
আমি তো চিটাগং, আমি চাকরি করি, তোর আপু
আগে না ইউনিক গার্মেন্টস চাকরি করতাম।
এখন ওই ইউনিক গার্মেন্টস, ইউনিক না বলতে পারে না, ইউ মানে ইউয়ান Yuan.
E1। আচ্ছা, হ্যাঁ
2 মাস সাথে না আমার আপা পালতো, যে পালার মতো কেউ ছিল না, আমি চাকরি করছিলাম, তো ওদের দিয়ে দিছিলাম আমার আপুর কাছে। আপুকে আমার তো ছোট বাচ্চা কাচ্চা নাই, তাই আমি ওদের দেখাশোনা করি রাখি।
হ্যাঁ
তো ওদের আনছিলাম মুসলমানি দেওয়ার জন্য, যে মুসলমানি দিব, আনছিলাম মনে হয় 10-15 দিন হবে। তো এই এরকম 10-15 দিন আমি মুসলমানি দিব, অনুষ্ঠান করব।
হ্যাঁ
আমার বড় ছেলের সময়ও মুসলমানি দিছি, অনুষ্ঠান করছি, 650 লোক খাওয়া দাওয়া করাইছি।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে চিন্তা করছি ও ছোট, ওদের একটু বেশি করে করাবো, সেটা মনে করে কাঠটার ছাপানো সবকিছু হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, সবকিছু হয়ে গেছে। এর ভিতরে শুক্রবার দিন বাসায় ছিলাম, এই শনিবার দিন এই ঘটনা হয়। তখন আমার কাছে 11টা বাজে ফোন গেছে যে আমার মেয়ে কিন্তু প্রাইভেট পড়তে গেছিল, বুঝছেন, ওদের রাইখা। পরে ওদের নিয়ে গেছে, একটা সাইকেল চালানোর নাম বলে নিয়ে গেছে। ও যাইতে চায় না, অনেক জোর করে ওদের নিয়ে এক বাজারের মধ্যে ছাড়িয়ে দিছে।
হুম
ও আর চিনা আসতে পারে না, কিন্তু ওই এলাকা ছাড়ি না আমরা এখনো।
হুম
আমার বিশ্বাস, আত্মবিশ্বাস ছিল যে আমি একদিন হইলে আমার সন্তান যদি, আমি এই কয়েকদিন আগেও একজনকে আমি 20,000 টাকা দিছি কবিরাজ,
এখনো সেই এলাকায় আছি আমরা। অনেক টাকা খোয়াইছি জীবনে, যা কামাইছিলাম রঙের কাজ করে সব কবিরাজকে দিয়ে খোয়াইছি।
সব টাকাই এরকম মানে হয়তো অনেকে আছে না হাইজাকারেরা নিয়ে যায় বা টাকার জন্য নিয়ে যায়, যদি বলতো যে এত টাকা দিব আমাদেরকে ছেলেটা দেন, এরকম হইলেও আমি 4 লাখ না 5 লাখ টাকা হইলেও আমার ছেলেকে আমি ফিরিয়ে আনতাম। কিন্তু এরকম সন্ধান পাই না। আমাদের ওই সমস্যা একটাই ছিল, ওর কোনো ছবি ছিল না। আমাদের বড় ছেলের বউ আছে, আবারই বড় ছেলের বিয়ে করাইছি,
জি।
বিয়ে হয়েছে ভাইয়ের?
হ্যাঁ তোর ভাইয়া বিয়ে করাইছি। তো এই ওনার বউ আবারই এই আমাদেরকে ফোন দিছে। আমি তখন গত বুধবার দিন আমি 2 দিন বন্ধ পাইছিলাম, বৃহস্পতিবার আর শুক্রবার। বুধবার দিন রাত্রে আমরা 1:30 বাজে খবর পাই। আমরা ছবি দেখছি, ভিডিও দেখছি, একবারে 100% শিওর। আমার মেয়ে সারা রাত কান্না করছে খালি ভাইয়ার জন্য, আম্মু ওই আমাদের রাব্বি।
অবশ্যই আপনার ছেলে আসবে।
হ্যাঁ, নিজের পোলার মতো দেখতো, আবার হ্যাঁ বউ আমার অনেক আদর করতো।
এই আইসে এইখানে যে ঢাকায় এসে কাজ করছি, একজনের খবর দিচ্ছে যে বটতলী স্টেশনে আছে,
একবার যাওয়ার সময় যাবো না, যাওয়ার সময় এগুলোকে দেখা করে আম্মা,
আচ্ছা
ইসে কমলাপুর স্টেশনে।
নাইলে এরা কষ্ট পাইবো, কইবো আম করে না কইয়া গেছস গা।
এই সকালে আসছি আর এই
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে মা?
রাতে 10টা 11টার সময় যাইতাম। চেহারা তো আর দেখতে পারিনি, বুঝছেন? বহুত বুঝছি।
কত বছর বয়সে হারাইছিল এই পোলা? 6 বছর।
6, 6, 7,
আর এখন কত বয়স ওর?
এখন এই তো 17।
এখন 17 হয়েছে।
17-18। বিয়ে শাদী করছো?
না,
যাক, ওর তো জীবনটা কিন্তু কষ্টে কাটছে, টোকাইগিরি করে, ভাঙারির দোকানে ভাঙারি, টোকায় টোকায়, দেখছেন তো।
হ্যাঁ, আমি দেখছি ভিডিওতে, শুনে খুব কষ্ট। আর আমি একটু বাইরে যাই, আমার বড় ছেলেরা একটু আসুক, ও একটু
এটা আমার বড় ভাইটা লইয়া
আমরা সবার সাথে দেখা করে দিব এখন, এই যে একটু
স্যার ভাবি ও বেশি কাঁদতেছে স্যার।
না যে এখনই নিয়ে যাবো, এখনই
এখনই নিয়ে যাবো।
কান্না করতেছে অনেক।
সবার সাথে নিয়ে যাব। কয় ভাই বোন জানি ওরা?
এই দুই ভাই, ওরা
দুই ভাই
আমরা দুই ভাই
অনেক
এক বোন।
এক বোন,
কিন্তু।
আহা, নাম জীবন।
আমি সবাই ছোট।
জি,
ওকে, জীবন সাধারণত ছেলেদের নাম হয়, আর অন্য কোনো নাম আছে আপনার নাকি জীবনই?
আমিও আমার বাবার অনেক আদরের ছিলাম।
ওনার আর
ও যেমন আমাদের ছোট অনেক আদরের ছিল, আমিও আমার বাবার অনেক আদরের একটা মেয়ে ছিলাম। আমি সবাই ছোট আমাদের ফ্যামিলি।
এই জন্য জীবন রাখছে নাম না?
হ্যাঁ, আমার বাবা রাখছে আমার নাম।
বাবু আর রিমা আপনার বাকি দুই বাচ্চার নাম।
জি
জি
আচ্ছা, ওখানেও বলছে যে খালাতো ভাইয়ের নাম আলামিন, ঠিক আছে?
আলাদা, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
সব বাবা এবং বড় ভাই রঙের কাজ করতেন, আমার খালা খালুকে মা বাবা বলে ডাকতাম। এটা কারণটা কি?
ওই যে ছোটবেলার থেকে রাখছিল, পালছে।
ওই ছোট কালে ছিল ওদের বাড়ি।
ও,
তো আমি তো প্রতি সপ্তাহ সপ্তাহ যাইতাম। ওই
তোর খালা খালুর কি অবস্থা? খালা খালু আসে নাই?
ফোন দিছি, তারা তো আসার জন্য পাগল হয়ে গেছে।
আশা কান্না করতেছে, এই যে একটু আগে ফোন দিছে।
তা সবাই বলছে যে
যাই হোক, আলহামদুলিল্লাহ। তাহলে এনারা তোমার বাবা মা, তুমি দেখা চিনছো?
জি জি, আমি না না, আমি প্রথমেই দেখে চিনা লাইছি আমার মা বাপরে।
কোনো সন্দেহ আছে নাকি আর কারো খোঁজ টোজ করবো আমরা? তুমি দেখে চিনে ফেলছো। যাক, আলহামদুলিল্লাহ। একটা জিনিস বলি চাচা, সেটা হচ্ছে ও যেহেতু ধরেন 12 বছর 15 বছর ভিন্ন পরিবেশের মধ্যে ছিল, সুতরাং আচার আচরণে অনেক কিছু পরিবর্তন পাবেন। পরিবারের মধ্যে তো বড় হয় নাই, একটু মানায় টানায় নিয়েন। সন্তান যেহেতু আপনার
না আমি
ও এমনি একটু চঞ্চল ছিল ছোটবেলা থেকেও।
রক্ত, যেহেতু আপনার, বিয়ে শাদী করে নাই এখন পর্যন্ত, আপনাদেরকে প্রচুর সময় দিতে হবে ওকে। পরিবারে একটা ছেলে বড় হওয়া আর পরিবারের বাইরে বড় হওয়া অনেক পার্থক্য আছে, ঠিক আছে? সো হতাশ যেন না হয়, এই হচ্ছে বিষয় আর কি।
অন্য পাইতাম না আমি যদি ঠিকানা না দিত আমার। এই যে আমি যার দোকানে থাই না, হ্যাঁ বইনা আছে না, এগো বাইতে গেছিলাম আমি রোজা দিতে, আমার লইয়া গেছে। পরে হ্যাঁ একটা বইনা আছে ছোট, ওই ছোট বইনা আমারে এই ঠিকানা দিছে, কয় আরজে কিবরিয়া যাবি, গেলে তুই পাবি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে মিলাই দিছে, কবুল করছে, এটাই হচ্ছে বড় কথা।
মিলিয়ে দিছে।
চলেন চাচা,
এই যে এর কাছে বড় হইছি, আমার অনেক আদর করতে, হ্যাগর কাছে থাকতাম।
আসসালামু আলাইকুম ভাই।
কই
ভালো।
ভাই ভালো আছেন?
ভালো।
হ্যাঁ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রে।
না বসেন, জায়গা আছে তো, বসেন বসেন, সবাই বসেন একটু।
বসো বউ, বসো। এই নাও
ভাই আপনি এখানে আসেন।
ভাই, নাও তুমি নেবো।
দুই ভাই আর মা। চাচি কোল পূর্ণ হয়ে গেল। হ্যাঁ
আপনাদের দোয়ার পূর্ণ হয়েছে, দোয়া করি।
আলহামদুলিল্লাহ।
কান্দো না ভাই। ভাই হ্যাঁ ভাই,
বাইরে চিনছো? হ্যাঁ, কত বছর বড় আপনি ওর চাইতে?
অনেক আমার ছোট বোন, তারপরে ভাই।
ও সবাই বড়।
আপনার ওর নিয়ে কোনো স্মৃতি মনে আছে ছোটবেলায়?
হ্যাঁ,
তো আপনি যেদিন শুনছেন ও হারাই গেছে, ওই সময়কার ঘটনা মনে আছে?
বহুত, হ্যাঁ, 2 বছর মানুষের গাড়িতে খুঁজছি, যে হেনে কইছে সেনে গেছে, বাইরে হয়েছে। আর ঘরের বড় ফোলা তো বাপ মারে কান্দতে দেখছি।
খুব স্বাভাবিক, খুবই স্বাভাবিক। যা পাইছেন আগলায় রাখেন।
কান্দো না ভাই।
ওই যে দুইজনের কষ্ট, এরা দুইজনের মধ্যে, এরা দুইজন কিন্তু এই যে মায়ের পেটের ভাই না হয়েও ভাইয়ের রোল প্লে করছে।
হ্যাঁ এই যে।
ভাইয়ের তো অবশ্যই।
হ্যাঁ, নিয়ে গিয়ে মিষ্টি মুখ করেন, আমি শেষ করি, ঠিক আছে? ভালো থাকেন।